নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো বৃহস্পতিবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি অন্য অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। এদিকে দেখো গোবর ঠবর দিয়ে আমি রাস্তাটা মুছে নিয়েছি, যেহেতু ঘরের সামনেই রাস্তা আর রাস্তাটা আমাদের কাঁচা, এর জন্য কিন্তু রাস্তাটা আমি প্রতি বৃহস্পতিবারেই কিন্তু মুছে থাকি। রাস্তা রাস্তা মুছে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে একদম চাটা করে নিলাম। এর আগে পূজাটা দিতে পারলাম না, যেহেতু বৃহস্পতিবার, এর জন্য পূজা অনেকটা টাইম লাগবে। তো ভাবলাম যে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি পূজাটা শুরু করব। তো এদিকে চা খাওয়া দাওয়া হয়ে গেল। এখন যেহেতু কাপড় ছাড়তে হবে, তো ভাবলাম না মাঠ থেকে আসি, কারণ কি জামা কাপড়গুলো যত তাড়াতাড়ি দিব তত তাড়াতাড়ি আমার সুবিধা। কারণ আজকে আকাশে এক ফোঁটা রোদ নেই, জানি না পরে রোদ আসবে কি না, তো এর জন্যে ভাবলাম দিয়ে আসি। আর এই যে ক্যামেরাটা অন করেছি, ভাবছিলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে যাব, সেটা আর হয়নি। কারণ এই যে সবাই অনেক কথা টথা বলছিল, সবার মা বাবা চিল্লাচ্ছিল, কারণ এটা স্কুল যাওয়ার টাইম, তো সবার মায়েরা স্কুল যাওয়ার টাইমে কিন্তু একটু চিল্লা হাল্লা করে, কারণ ওই যে বাচ্চাদের পিছনে তো না চিল্লালে সবার বাচ্চা তো টাইমলি স্কুল যায় না, এর জন্যেই আর কি। যাই হোক, আমার মেয়ে আর ছেলে কিন্তু স্কুলে গেছে, এর জন্যে মাঠে চলে এসেছি। আর এসে চারিপাশটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই যে এখন জামা কাপড়গুলো মেলে দিব। আর সত্যি কথা বলতে আজকে জামা কাপড় একদমই মেলানো বেকার, কারণ আজকে না এক ফোঁটা রোদ ওঠেনি। অন্য অন্য দিন 12টার দিকে বা 11:30টার দিকে বা 1টার দিকে যাই হোক, এরকম টাইমে একটু মানে রোদের ঝলক আসে, আর সেটা আর আজকে আসেনি জানো তো। তো কি আর বলবো, যাই হোক জলটা ঝরেছে এটাই আর কি। আজকে শুকায়নি, কালকে শুকাবে, কিচ্ছু করার নেই। যে মানে যখন যেটা ওয়েদার তখন সেটাকে ফেস করতেই হবে। তো এই যে দেখো এখন সমস্ত জামা কাপড়গুলো আর কি মেলে দিচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে কিন্তু কাপড়টা ছেড়ে নিয়ে তারপরে ঠাকুর ঘরে ঢুকবো। আমার অন্য অন্য দিনটা একটু তাড়াতাড়ি পূজা দিতে পারি, কিন্তু বৃহস্পতিবারের দিন না আমার একটু লেট হয়। এদিকে মোচা কোচা সব কিছু করে ঠোরে তারপরে ছেলে মেয়ের স্কুল থাকে, আর বৃহস্পতিবারের পূজাটা একটু লেট হয়, এর জন্যে আমি এরকমভাবে করে থাকি। আর এদিকে দেখো ঘরে এসে ঘর দুয়ারগুলো একটু আর কি পরিষ্কার করে নিলাম, করে ঠোরে একবারেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা একবার ছোটো মেয়ে কিন্তু বিছানা পরিষ্কার করেছিল, কিন্তু ওই যে সবাই আবার পড়তে বসেছিল তখন আবার বিছানাপাতিগুলো নোংরা হয়েছে আর কি, এলোমেলো হয়েছে, তো সেটাই আমি একবার ভাবলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কাপড়টা ছাড়ি। আর এই যে দেখো ঠাকুর পূজা দিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে শেয়ার করছি, কারণ এতটা ঠান্ডা না বন্ধুরা কি আর বলি তোমাদের। তো এর জন্য ভাবলাম যে না ঠাকুরটা পূজা দিয়ে তারপরে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো ঠাকুরগুলোকে কি সুন্দর লাগছে।
তো এদিকে ঠাকুর পূজা টুজা হয়ে গেল, চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন ভাত বসাচ্ছি, অনেকটাই বেলা হয়েছে। তো আমি পূজা দেওয়ার পরে না একটু বাসি ভাত খেয়েছি, অনেকটা খিদা পেয়েছে জানো তো, পূজা দিতে দিতে তো অনেকটা দেরি হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম ভাতটা বসিয়ে দিই, না হলে আবার ছেলে মেয়ে আসার টাইম হয়ে যাবে, আর ওরা আসলেই তো খিদা খিদা চালু হয়ে যাবে। কারণ আমার ছেলে যদি একবার ভাত চায় রক্ষা নেই, সঙ্গে সঙ্গে দিতে হবে। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর আজকে বেশি কিছু রান্না করব না। এই যে ভাতটা নামিয়ে এই যে কালকের না কয়টা মাছ ছিল, তো সেটা ভাজা করে নিলাম। আর সঙ্গে করেছি আলু ছানা, মানে আলু মাখা করেছি, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে একদম সুন্দর করে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মিক্সড করে আর কি আলু ছানা করেছি। আর এদিকে করেছি শুটকি মাছ বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি। এরকম খাওয়া কিন্তু বানিয়েছি, কিন্তু অনেকটাই স্বাদ লেগেছে। তো দেখবে মাঝে মধ্যে এরকম খাওয়া কিন্তু অনেক ভালো লাগে। তো এদিকে রান্না বান্না কমপ্লিট, আর কমপ্লিট করে এই যে এখন গ্যাসটা মুছে নিব। আর ছোট্টই রান্নাঘর হোক না কেন, বড়ই রান্নাঘর হোক, যদি তুমি রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমাদের মতন হাউস ওয়াইফদের তো সবসময় এই রান্নাঘরটায় কম বেশি আর কি বেশিরভাগটা সময় এখানে থাকতে হয়। তো এই রান্নাঘরটা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে কিন্তু আমাদের কাজের এনার্জিটাও পাই। কারণ দেখবে যেই জায়গাটায় আমাদের বেশি যেতে হবে সেই জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটা কিন্তু আমাদের অনেক ভালো লাগে আর কাজ করারও অনেক সুবিধা। তো এই যে আমার এদিকে রান্নাঘরের ভাঙা রান্নাঘর, আমার ভালো রান্নাঘর না, তো স্টিকার লাগানো আছে, তো সেগুলোও কিন্তু সাফ টাফ দিয়ে মুছে একদম চকচকা করে নিব। আর আমি যখনই রান্না করি তখনই কিন্তু আমি এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর সত্যি কথা বলতে আমার ভিডিওর মাধ্যমে আমি জানতে পেরেছি আমার ছোট্ট রান্নাঘর হোক আর বড় রান্নাঘর হোক, আমার এই রান্নাঘরের প্রশংসা পেয়েছি। আমাকে অনেক বন্ধুরাই কমেন্ট করেছে যে তোমার ছোট্ট রান্নাঘর হলে কি হবে, তোমার রান্নাঘরটা অনেক গোছানো, অনেক সুন্দর। তো বন্ধুরা তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ, তোমাদের মাধ্যমে হয়তো আমার জানা হলো যে না আমার রান্নাঘরটা গোছানো। তো কেউ তো এরকম সামনাসামনি কখনো বলে না, তো খুব খুশি হয়েছি। আমার যদিও এটা রান্নাঘর না, টেবিল পেতে রান্না করি, তো কি করা যাবে বলো, এখনও রান্নাঘর করে উঠতে পারিনি, এর জন্যে কিন্তু টেবিল পেতে রান্না করি আর সেটাকেই আমি গুছিয়ে গাছিয়ে রাখি। আর এদিকে দেখো সমস্ত মোছামুছি হয়ে গেছে। তারপরে এই যে সকালবেলা বাসনগুলো গোছানো হয়নি, তো এই যে এখন চায়ের স্ট্যান্ডে আর কি চায়ের কাপগুলো রেখে দিচ্ছি। বাসন টাসন আজকে অনেক লেট হয়েছে মাজার, কারণ আমি সময় পাইনি। আর বৃহস্পতিবারের দিন না অনেকটাই ঝামেলা হয়, ছোটো মেয়ে থাকলে তাও একটু হেল্প করে, আর সেটা তো হয়নি আজকে, কারণ ও স্কুলে গেছে। তো ওই যে আমি কিন্তু চেষ্টা করি যে চায়ের কাপগুলো সবসময় আর কি জায়গা মতন রেখে দিতে, কিন্তু আজকে আর সেটা হয়নি।
আর এই যে দেখো কড়াইটাও কিন্তু সুন্দর করে চকচকা করে মেজে নিয়ে এসেছি, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে একবারে কিন্তু গুছিয়ে গাছিয়ে নিয়ে একবারে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটাই বলবো সবাইকে, ছোট রান্নাঘর হোক আর বড় রান্নাঘর হোক, সবাই কিন্তু গুছিয়ে গাছিয়েই রাখে। আমার বন্ধুরাও অনেক সুন্দর করে গুছিয়ে রাখে। তোমাদের ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।